হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো তাহলে শাকিব খান যে অপু বিশ্বাসকে নিয়ে আবারও নতুন করে সংসার করবে, এটা কিন্তু বাস্তবে প্রমাণিত হলো। কারণ আমরা যতই ভিডিওতে বলি না কেন, কিন্তু আমরা শিওর কিন্তু নই, সেটা আমি কিন্তু ভিডিওতে বলেছি, আমি কিন্তু শিওর নই। কিন্তু অপু বিশ্বাসকে দেখে শুনে বুঝে যেটুকু জানলাম যে হ্যাঁ, তারা সত্যিই সংসার করছে। কারণ আমরা জানি কিছুদিন আগে থেকেই অপু বুবলি দুজনেই নিখোঁজ ছিল। তো বুবলি তার প্রোফাইলে তার কিছু ছবি পোস্ট করেছে, কিন্তু অপু বিশ্বাসের কিন্তু সেই 18ই জুনে যে বন্ধ হয়েছে, ব্যাস তারপর থেকে কিন্তু অপু বিশ্বাসের কোনো প্রোফাইলে কোনো রকমে কোনো কিছু কিন্তু আমরা অপু বিশ্বাসের কিছুই দেখতে পাচ্ছি না, না ভিডিও, না কোনো কাজ বাজের কোনো ইয়ে, কোনো কিছুই কিন্তু দেখতে পাচ্ছি না। তো এতেই বোঝা যাচ্ছে যে অপু বিশ্বাস যে শাকিব খানের সঙ্গে সংসার করছে, আর শাকিব যে তাকে সোশ্যাল মিডিয়ায় আপাতত মানে একটু সোশ্যাল মিডিয়া থেকে দূরে থাকতে বলেছে, তার জন্যই অপু বিশ্বাস কিন্তু সোশ্যাল মিডিয়া থেকে দূরে আছে। কারণ আমরা যতটা জানি অপু বিশ্বাসের হাতে এত কাজ, সে এত কাজ করে, সে তার এখন কোনো কাজেরও দেখতে পাচ্ছি না, সোশ্যাল মিডিয়ায় কোনো অ্যাক্টিভিটিও দেখতে পাচ্ছি না। তো তাহলে হঠাৎ করে অপু বিশ্বাস কোথায় হারিয়ে গেল ভাই, এটা তো বুঝতে হবে। কারণ এতটা বোকা তো আর আমরা নই, বা আমরা জনগণ বা সাধারণ বাংলাদেশের যে জনগণ তারা তো আর এতটা বোকা নয়, তারা সবাই জানে শাকিব খান অপু বিশ্বাসকে একদম টোটালি মানে আর সবথেকে বড় কথা হচ্ছে শাকিব খান যেটা বলবে অপু বিশ্বাস সেটা মানবেই। কারণ অপু বিশ্বাস শাকিব বলতে প্রাণ, শাকিব বলতে প্রাণ। তো যাই হোক, আমি তো একদম 100-এ 100% শিওর হয়ে গেছি যে শাকিব খান অপুর সঙ্গেই সংসার করবে। এবং শাকিব খান বলেছে যে বীরকে তারা মানুষ করবে। এবার সেটা বুবলির ব্যক্তিগত ব্যাপার, বুবলি কি করবে। কারণ শাকিব খান যদি অপুকে নিয়ে সংসার করে সেখানে বীরের কিছুই করার থাকে না। কারণ আমরা জানি শাকিব খান আর অপু বিশ্বাসের ডিভোর্স হয়নি। যে উকিল ছিল সেই উকিলই সেটা প্রকাশিত করেছে যে তাদের কোনো ডিভোর্স হয়নি। অপু সাইন করেছে কিন্তু শাকিব সাইন করেনি, কারণ তারা লিগেলি এখনও হাজব্যান্ড ওয়াইফ। আর শাকিব খানও জানে অপু বিশ্বাস তার জীবনের কি, তো সেই ভেবেই শাকিব খান ডিসিশন নিয়েছে অপুর সঙ্গেই থাকবে। তো আমার একটু মন খারাপ ভাই, অপুর সঙ্গে থাকবে যাই হোক, অপু বিশ্বাস তো একটু কিছু তো সোশ্যাল মিডিয়ায় দাও, যাতে বুঝি তুমি, হ্যাঁ মানে তোমার মন দেখে তাহলে তোমার ভক্তদের মনটাও খুশি হয়ে যাবে। তো তুমি এখন খুশিতে আছো সেটা তোমার ভক্তদের সঙ্গে একটু শেয়ার করো, কারণ তুমি জানো তুমি হ্যাপি থাকলে তোমার ভক্তরাও তোমার খবর শুনে একটু হ্যাপি হবে। এটা অপু বিশ্বাস একটু অন্তত ভক্তদের জন্য একটু মিডিয়াতে আসতে পারে বা তার ফেসবুক প্রোফাইলে আসতে পারে। তো যাই হোক, অপু বিশ্বাস ভালো থাক, অপু বিশ্বাসের প্রতি যাতে খারাপ দৃষ্টিগুলো, কারণ অপু বিশ্বাসও সোশ্যাল মিডিয়া থেকে দূরে আছে, তার কারণ আছে। কারণ সে সোশ্যাল মিডিয়া থেকে যদি সে প্রকাশ করে, ডিরেক্টলি বলে দেয়, আর কিছু কিছু কাল নাগিনীর কুদৃষ্টি গিয়ে পড়বে অপু বিশ্বাসের শাকিব খানের প্রতি। কারণ কাল নাগিনীর এদিকে তো ওত পেতে বসে আছে। অপু বিশ্বাস কিছু পোস্ট করবে, সেটা নিয়েই শুরু হয়ে যাবে তাদের ঝাড়পোছ টুকটাক শুরু হয়ে যাবে। তো কিছু কিছু কাল নাগিনীদের জন্যই হয়তো অপু বিশ্বাস আসছে না, কারণ কাল নাগিনীদের দৃষ্টি তো খুব বাজে, তো তাদের জন্য হয়তো আসছে না। কিন্তু একটু হলো ভক্তদের জন্য আসো, কারণ কাল নাগিনীরা সারা জীবন তোমার পেছনে তোমার টুকটাক তোমাকে নিয়ে ফুসফাস করবেই, কিন্তু তার সাইডেও তোমার কিছু ভক্তরা আছে যারা তোমার কোনো কিছু শোনার জন্য অপেক্ষায় বসে থাকে। তো যাই হোক, একটা সোশ্যাল মিডিয়ায় এসে তুমি একটা সুখবর দিয়েই দাও, যাতে তোমার ভক্তরা একটু আনন্দ পায়। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।